পরিবর্তন হয়ে গেল জমা খারিজ করার পদ্ধতি। পূর্বে যে নিয়মে জমা খারিজ করতে হতো বা নামজারি করতে হতো, এখন কিন্তু সেই সিস্টেমে আর জমা খারিজ করা যাবে না। নতুন যে নিয়ম চালু করা হলো, এখন থেকে এই নিয়মের মাধ্যমেই প্রত্যেকটা ব্যক্তিকে তাদের জমা খারিজ যে সিস্টেম, সেই জমা খারিজ সিস্টেমের আওতাভুক্ত হয়ে জমির মালিকানা নিজেদের নামে নিতে হবে। আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব। শুধু তাই নয়, ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে পরিপত্র প্রকাশ করা হয়েছে এবং পরিপত্র প্রকাশ করার মাধ্যমে নিশ্চিত করে দেওয়া হয়েছে যে কিভাবে পৈতৃক সম্পত্তি উত্তরাধিকারীগণ বা ওয়ারিশ সূত্রে যারা জমির মালিকানা লাভ করছে তারা সকলেই এই জমা খারিজ তারা করে নিতে সক্ষম হবে। ইতিমধ্যে পূর্বে যে নিয়ম ছিল সেই নিয়মের মাধ্যমে সাধারণত পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি ওয়ারিশগণ তারা খুব সহজেই জমা খারিজ করে নিতে পারত। কিন্তু বিগত সময়ে যখন জমির মূল্য বৃদ্ধি হতে থাকে, যেহেতু প্রথম দিকে অর্থাৎ 2006 সালেই এই বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল বাধ্যতামূলক করা হয় এবং এর পরপরই বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিলের ছাড়া বা এইটার আলোকে যারা দলিল করে নেয়নি তাদের জমা খারিজ সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হতো। কিন্তু আইন করার মাধ্যমে এটার বাস্তব প্রয়োগ হতো খুবই কম, কেননা বিভিন্ন সময় দেখা যেত যে এটা আইন করা হয়েছে কিন্তু বাস্তবায়ন হতো না। এমনকি বিভিন্ন আপনার সাব রেজিস্ট্রার কার্যালয়েও দেখা গিয়েছে, এসএলএন অফিসেও দেখা গিয়েছে যে এটার প্রয়োগ হয়নি সেরকমভাবে, যার কারণে মূলত পরবর্তীতে সরকার আরও কঠোরতা আরোপ করার জন্য এই যে মৌখিক স্বীকৃতি বা দালিলিক যেটা, সেটাকে একেবারে পুরোপুরি আইনের আওতায় করে দেশের সাধারণ জনগণের উপকারের জন্য পৈতৃক সম্পত্তি জমা খারিজ করার যে পদ্ধতি, সেটার আমূল পরিবর্তন নিয়ে আসলো। তবে মনে রাখতে হবে এটার পেছনে সরকারের দুইটা উদ্দেশ্য ছিল। এক নম্বরে যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে জমির মালিক যারা, বিশেষ করে যারা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করছে, তারা যেন সঠিকভাবে তাদের পৈতৃক সম্পত্তি নিজেদের নামে জমা খারিজ করে নেওয়ার মাধ্যমে ওই সম্পত্তির যতটুকু অংশের মালিক তারা, সেই পরিমাণ অংশ তারা আলাদাভাবে করে নিয়ে বা দাগে দাগে নামজারি করে নেওয়ার মাধ্যমে ওই সম্পত্তি যেন চিরস্থায়ীভাবে তারা ভোগ দখল করতে পারে, এমনকি রেকর্ডের সময়ও যেন তিনি নিজের ইচ্ছা মতন স্বাধীনভাবে ওই সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিতে পারে। উনি যদি বিক্রয় করতে চায় তাহলেও যেন উনি ওই সম্পত্তি সহজে বিক্রয় করতে পারে। এমনকি নামজারি করে নেওয়ার মাধ্যমে উনি চাইলেই প্রত্যেক বছর সরকারকে খাজনা প্রদান করতে পারেন। এই সুবিধাগুলো এক প্রকার উনি নেওয়ার জন্য বা ওনাকে প্রদান করার জন্যই সরকারের পক্ষ থেকে এই নতুন সিস্টেমে জমা খারিজ পদ্ধতিটি প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে বা পরিপত্র প্রকাশ করার মাধ্যমে একবারে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। আরেকটি উদ্দেশ্য সেটা হচ্ছে অনেক সময় এই পৈতৃক সম্পত্তি নামজারি না করে বিক্রয় করার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। দেখা যায় পারিবারিকভাবে বা আপোষ মীমাংসার ভিত্তিতে এক একজন এক এক জায়গায় দখল করে। সেক্ষেত্রে এই দখল অনুযায়ী যখন তারা সম্পত্তিটা আবার বিক্রয় করে দেয়, যিনি মূলত ওই সম্পত্তি ক্রয় করে পরবর্তীতে স্থায়ীভাবে ওই সম্পত্তি তিনি ধরে রাখতে পারে না।
অনেক সময় দেখা যায় যে সম্পত্তি নিয়ে তাদের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়, সংঘাত পর্যন্ত সেটা গড়িয়ে যায়। এটার অন্যতম কারণ, আজকে হয়তো চারজন ভাই মিলে যে সম্পত্তির মালিক ছিল, একজন ভাইকে হয়তো দখল দিয়েছে ওই সম্পত্তিটা। ওই ভাই ওই সম্পত্তিটা দখল করার পর উনি মনে করছে যে এই সম্পত্তি তার অন্য ভাইরা যেহেতু স্থায়ীভাবে তাকে ভাগ দখল মানে ভোগ দখলের জন্য দিয়ে দিয়েছে, উনি বিক্রয় করলেও কোনো অসুবিধা হবে না। এমনকি ওই ভাইয়ের অনুমতি নিয়ে বা অন্য যে ভাইরা রয়েছে তাদের অনুমতি নিয়ে উনি ওই সম্পত্তি বিক্রয় করে দিয়েছে। যেহেতু আরও অন্য দাগে দাগে তার তো অংশ রয়েছে, তাহলে অন্য দাগে দাগে তো উনি যাচ্ছে না, উনি তো এই দাগে ওনার যতটুকু অংশ বা অন্য দাগে দাগে যতটুকু অংশ সব মিলে তো এই দাগে তাকে দেওয়া হয়েছে। আবার যে ব্যক্তি জমিটা ক্রয় করছে সেও এটা মনে করে জমিটা ক্রয় করছে, পরবর্তীতে অসুবিধা হবে না, সকল ভাইয়ের সম্মতি নিয়ে জমিটা ক্রয় করেছে। কিন্তু এভাবে সম্পত্তি ক্রয় করার পরও যখন এই সম্পত্তির মূল্য অধিকতরভাবে বৃদ্ধি পেয়ে যায় অন্যান্য সম্পত্তির তুলনায়, তখন ঠিকই তাদের পরবর্তী ওয়ারিশেরা এই সম্পত্তির ভিতরে তাদের অংশ আছে বলে দাবি করে। এমনকি উল্লেখ করে যে আপনি যার থেকে জমি কিনেছেন তার আরও অন্যান্য যেখানে অংশ আছে আপনি সেখানে চলে যান, আমাদের কোনো আপত্তি নেই, সেখানে ছেড়ে দেবো। তো এইভাবে মূলত দেখা যায় যে পারিবারিক সম্পত্তিতে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতো, যে ব্যক্তি জমি ক্রয় করতো তাকে চরমভাবে ঠকতে হতো। এখন কোনো ব্যক্তিকে যেন এই সম্পত্তি ভোগ দখলের ক্ষেত্রে ঠকতে না হয়, কোনো ব্যক্তি যেন এই সম্পত্তি স্থায়ীভাবে লাভ করার মালিকানা লাভ করার ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধার সৃষ্টি না হয়, তার কারণে সরকার একবারে পরিপত্র প্রকাশ করার মাধ্যমে এই জমা খারিজ করার সিস্টেমটা পরিবর্তন করে দিল। উল্লেখ করে দিল যে এখন থেকে কোনো ব্যক্তি এককভাবে চাইলেই তিনি আর নামজারি করে নিতে পারবেন না। সেক্ষেত্রে ওনাকে দুইটা নীতিমালা অনুসরণ করার মাধ্যমে ওনাকে নামজারি করতে হবে বা জমির মালিকানা প্রমাণ করতে হবে। এক নম্বরে যে নীতিমালাটা জারি করা হলো সেটা হলো, সকল ওয়ারিশেরা মিলে তারা যদি সম্মিলিতভাবে এক দাগ থেকে হোক আর প্রত্যেক দাগ থেকে তারা যদি নামজারি করে নিতে চায় বা জমি নিজেদের নামে আপনার জমা খারিজ করে নিতে চায়, সেক্ষেত্রে ওনাদেরকে একটি কাজ করতে হবে। সকল ওয়ারিশেরা মিলে জাস্ট একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে। ওনারা যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে পৌর মেয়রের কাছ থেকে এই ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। এরপর ওনারা যে প্রকৃত মালিক এটা প্রমাণ করার জন্য যেহেতু ওয়ারিশান সনদ হয়ে গেল, আর সর্বশেষ রেকর্ড অনুযায়ী, যে রেকর্ড অনুযায়ী ওনার পিতা মালিকানা লাভ করেছিল, আর যদি ওনার পিতা হচ্ছে রেকর্ড সূত্রে মালিকানা লাভ না করে যদি দলিল সূত্রে মালিকানা পেয়ে থাকে তাহলে দলিল, আর রেকর্ড সূত্রে মালিক হলে রেকর্ড, এই ডকুমেন্টসগুলো সংগ্রহ করার মাধ্যমে এসিল্যান্ডের কাছে জমা দিতে হবে এবং উল্লেখ করতে হবে যে আমরা সকল ওয়ারিশরা মিলে এই সম্পত্তি নিজেদের নামে নামজারি করে নিতে চাচ্ছি। তাহলে এসিল্যান্ড মহোদয় ওনাদেরকে নামজারি করে দিবেন। এখানে এসিল্যান্ড মহোদয় ওনাদের নামজারি বাতিল করবেন না, ওনারা যেহেতু সকলে মিলে নামজারি করে নিছে এবং এখানে ওনাদের নামে একটি যৌথ খতিয়ান সৃষ্টি হবে।
এই যৌথ খতিয়ানের ভিত্তিতে প্রত্যেকটা ওয়ারিশ ওনাদের প্রত্যেক দাগে দাগে কতটুকু অংশ, সেই অংশ স্পষ্টভাবে খতিয়ানে উল্লেখ করে দেওয়ার মাধ্যমে ওনাদেরকে নামজারি প্রদান করা হবে। আরও একটি বিষয় এখানে, সেটা হচ্ছে এখানে মনে রাখতে হবে যে প্রত্যেকটা ওয়ারিশের সমান অংশ নাও থাকতে পারে। যদি ভাই বোন হয়ে থাকে তাহলে ভাইয়ের অংশ বেশি পাবে, বোন অংশ কম পাবে। এভাবে মূলত ওনাদের ভিতরে অংশ হারাহারি করে সঠিকভাবে এসিল্যান্ড মহোদয় নামজারি করে দিবেন এবং ওনাদের অংশ খতিয়ানে উল্লেখ করে দিবেন। আর এই খতিয়ান ওনারা যে যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে নামজারি করে নিলেন, ওনারা এখন প্রত্যেক বছর সকল ওয়ারিশেরা মিলে এই যৌথ খতিয়ানের ভিত্তিতে এখন ওনাদের পৈতৃক সম্পত্তির ওনারা খাজনা প্রদান করতে পারবেন, ওনারা ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন, এমনকি ওনারা চাইলে সকলে মিলিতভাবে ওই সম্পত্তি বিক্রয় করতে পারবেন। যে ব্যক্তি জমিটা ক্রয় করবেন তারও কোনো অসুবিধা হবে না, এমনকি ওনারা যখন জমিটা বিক্রয় করবেন তখন ওনারা ন্যায্য মূল্যে বা লিগ্যাল মূল্যে জমিটা বিক্রয় করতে পারবেন। দ্বিতীয় যে নির্দেশনা বা নীতিমালা দেওয়া হয়েছে সেটা হচ্ছে এককভাবে কোনো ব্যক্তি চাইলেই এই সম্পত্তি আর নামজারি করতে পারবে না। যেহেতু এককভাবে ওনাকে নামজারি করার কারণে বা ওনারা এই নামজারি করে নেওয়ার পর জমিটা বিক্রয় করে দেয়, তখন যে ব্যক্তি জমি ক্রয় করে তাকেও ঠকতে হয়, আবার যে ব্যক্তি জমিটা বিক্রয় করে তাকেও সমস্যার ভিতরে পড়তে হয় এক প্রকার। অর্থাৎ ওই এককভাবে জমির মালিকানা লাভ করার কারণে জমি বিক্রয় করার ক্ষেত্রে অসুবিধা তৈরি হয়। এমনকি একজন ব্যক্তি এককভাবে উনি দেখা যাচ্ছে নামজারি করতে আগ্রহ প্রকাশ করে, অনেক সময় দেখা যায় অন্য ওয়ারিশের আগ্রহ প্রকাশ করে না, এক্ষেত্রে ওনাদের ভিতরে দ্বন্দ্ব বা এমনকি হয়তো পারিবারিক একটা কলহের তৈরি হয়। এই জন্য কোনো ব্যক্তি যেন এককভাবে আর নামজারি করতে না পারে সেই পথ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হলো। তবে আরেকটা সুযোগ রাখা হয়েছে, যদি কোনো ব্যক্তি মনে করে যে তিনি অন্য ওয়ারিশদের সাথে সম্মিলিতভাবে একটা বাটোয়ারা দলিল করে নেবে, যে বন্টনামা দলিলটা আগেও করার সিস্টেম ছিল, যদি অন্য ওয়ারিশরা সকলে মিলে যদি বাটোয়ারা দলিল করে তাহলে এই বাটোয়ারা দলিল প্রদর্শন করার মাধ্যমে উনি নিজের নামে এককভাবে আলাদা খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে নামজারি করে নিতে পারবে। যে খতিয়ানটা হবে সম্পূর্ণভাবে ওনার আলাদা খতিয়ান, একক খতিয়ান। কিন্তু উনি যদি মনে করে যে আমি বাটোয়ারা দলিল না করে বা বন্টনামা দলিল না করে নামজারি করবো, তাহলে উনি পারবে না। তবে সকল ওয়ারিশরা যদি সম্মতি না দেয় বন্টনামা দলিল করার ক্ষেত্রে, সেক্ষেত্রে উনি চাইলেই বাটোয়ারা দলিল করে নিতে পারবে কোর্টে মামলা করার মাধ্যমে। এক্ষেত্রে কোর্ট থেকে খুব সহজেই ওনাকে এই বাটোয়ারা দলিল করে দেওয়া হবে, কেননা কোর্ট থেকে ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এটা নিশ্চিত করা হয়েছে যে আগে যেমন বাটোয়ারা দলিল করার ক্ষেত্রে বছরের পর বছর ঘুরতে হতো একজন ভূমি মালিককে, এখন কিন্তু সেইভাবে ওনাকে আর বছরের বছর ঘুরতে হবে না। জাস্ট উনি মামলা দায়ের করার পরপরই 1 থেকে 2 বছরের ভিতরে ওনার বাটোয়ারা দলিল সরকার করে দেওয়া হবে এবং এক্ষেত্রে ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে অন্য আরও একটি পরিপত্র প্রকাশ করা হয়েছে, নিশ্চিত করা হয়েছে যে এখন থেকে কোনো মামলায় আর ততটা বিলম্বিত হবে না পূর্বে যেভাবে হতো। অর্থাৎ সকল মামলা যেন যত দ্রুত মানে দেওয়ানি মামলাগুলো দ্রুত যেন নিষ্পত্তি করা যায় সেটা নিশ্চিত করার জন্যই কিন্তু সরকারের পক্ষ থেকে আরও একটি আইন পাশ করা হয়েছে।
যেটা দেওয়ানি কার্যবিধি সংস্কার আইন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, যদি কোনো ব্যক্তি মনে করে যে তার অন্য সকল ওয়ারিশদের সাথে আপনার সম্মিলিতভাবে তার হচ্ছে বন্টনামা দলিল তিনি করতে পারছে না, তাহলে উনি এককভাবে চাইলেই বাটোয়ারা বা বন্টনামা দলিল করে নিতে পারবে এবং বন্টনামা দলিল করে নেওয়ার মাধ্যমে কোর্ট থেকে ডিক্রি পাওয়ার মাধ্যমে ওই ডিক্রি অনুযায়ী উনি এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে নামজারি করে নিতে পারবেন। এক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় ওনাকে নামজারি প্রদান করবেন, ওনার নামজারি বাতিল করা হবে না। তাহলে এই দুইটি নীতিমালা বা এই দুইটি আপনার নিয়ম মূলত চালু করার মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পরিপত্র প্রকাশ করা হয়েছে, যেটা গত 25শে ফেব্রুয়ারি এই পরিপত্র প্রকাশ করা হয় এবং ইতিমধ্যে এটা নিশ্চিত করা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা ভূমি অফিসেও এটার মাধ্যমে এখন থেকে নামজারি প্রদান করা হচ্ছে এবং সকলে তাদের পৈতৃক সম্পত্তি জমা খারিজ করে নিতে পারছেন।